আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ওই আগামী পরশুদিন যে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনাদের ভর্তি পরীক্ষা হবে, ওই ভর্তি পরীক্ষার হলের ভিতর আপনারা কী কী করতে পারবেন, কি কি রাখতে পারবেন, এসব বিষয় নিয়ে চলুন তাহলে শুরু করি। এই সম্পর্কে নির্দেশনাবলী দেওয়া আছে বিএনএমসি থেকে। এক, প্রথমে প্রত্যেক পরীক্ষার্থী পরীক্ষার হলে অবশ্যই দুই কান খোলা রাখবেন। বিশেষ করে হচ্ছে যে মেয়েরা আপনারা হিজাব পরে না গিয়ে কানগুলোকে খোলা রাখবেন, ওড়না পরে যাবেন। পরীক্ষার্থীদের নয়টা তিরিশ ঘটিকার পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। সকাল দশ ঘটিকার দশ ঘটিকায় কেন্দ্রের প্রধান ফটক বন্ধ করে দেওয়া হবে। এরপর আর কাউকে এই প্রবেশ করতে দেওয়া হবে না। এরপরে ওএমআর শিটের উপর দশ অঙ্কের সেট কোডটি প্রশ্নপত্রে উল্লেখিত সেট কোডের সাথে না মিললে প্রশ্নপত্রটি পরিবর্তন করে নেবেন। রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার প্রতিটি ঘর পূরণ করতে হবে। রোল নাম্বার এবং সিরিয়াল ঘর নংয়ের জন্য নির্দিষ্ট বৃত্ত কালো কালির বল পয়েন্ট দ্বারা ভরাট করতে হবে। এখানে বলে রাখা ভালো, তিন নাম্বারটা হচ্ছে আপনার ওএমআর শিট যেটা দিবে এবং হচ্ছে প্রশ্নপত্র যেটা দিবে, এই দুইটার উপর একটা নাম্বার থাকবে। ওই নাম্বারটা কিন্তু দুটার সেম হতে হবে, একই হতে হবে, না হলে কিন্তু আপনার উত্তরপত্র বাতিল হবে। চার নাম্বারটা যেটা বলছে, রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারটি ভালোভাবে কালো কালির কালো কালির এই কলম দিয়ে পূরণ করতে হবে। বিশেষ করে হচ্ছে যে যে কালি এই যে কলমের কালি দেখা যায় এমন কলম রাখবেন, এটা আপনাদের জন্য বেটার হবে। পাঁচ, বৃত্তগুলো এমনভাবে ভরাট করতে হবে যেন ভিতরের লেখাটি দেখা না যায়, মানে আংশিক কোনো ভরাট করা চলবে না, পুরোপুরি ভরাট করতে হবে। ছয়, প্রশ্নপত্রে ব্যবহৃত স্বাক্ষর অনুযায়ী উত্তরপত্রে নির্দিষ্ট স্থানে স্বাক্ষর করতে হবে। উত্তরপত্র ও আবেদনপত্রের ব্যবহৃত নাম ও স্বাক্ষর অভিন্ন হতে হবে। আপনি যদি অ্যাডমিট কার্ডে মানে প্রবেশপত্রে আপনার যদি সিগনেচার বাংলাতে থাকে তাহলে আপনি অবশ্যই পরীক্ষার উত্তরপত্র বাংলাতে দিবেন, এবং হচ্ছে যদি ইংরেজিতে থাকে তাহলে আপনি অবশ্যই ইংরেজিতে দিবেন, মানে অভিন্ন হতে হবে। পরীক্ষার্থী কর্তৃক প্রশ্নের সাথে সংযুক্ত উত্তরপত্র ওএমআর শিটটি নিজ প্রার্থী প্রার্থী নিজ দায়িত্বে সাবধানতার সাথে আপনার ছিঁড়ে এরপর হচ্ছে যে উত্তর প্রদান শুরু করতে হবে। প্রশ্নপত্রের সাথে দেওয়া উত্তরপত্রের প্রতিটি প্রশ্নের জন্য চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, এটা সবাই জানেন। তো হচ্ছে যে এটা কালো কালির বল পয়েন্ট দ্বারা পূরণ করতে হবে। উত্তরপত্রে বৃত্তসমূহ ভরাট করা ছাড়া নির্দেশিত স্থান ব্যতীত অন্য কোনো স্থানে কিছু লেখা সম্পূর্ণ নিষেধ, লিখলে উত্তরপত্র বাতিল হবে। এরপরে হল পরিদর্শকের নিকট উত্তরপত্র জমা দেওয়ার পূর্বে পরীক্ষার্থী কর্তৃক অবশ্যই প্রশ্নপত্র এবং উত্তরপত্র আলাদা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। খসড়ার জন্য প্রশ্নপত্র ব্যবহার করা যাবে। আপনারা অঙ্ক করার সময় হচ্ছে যে রাফ করতে পারবেন প্রশ্নপত্রকে, পৃথক কোনো কাগজ ব্যবহার করা যাবে না। প্রশ্নপত্রের কোনো অংশ ছেঁড়া যাবে না কিংবা কারোর সাথে বদল করা যাবে না। প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে অবশ্যই ফেরত দিতে হবে। বদল করলে কিন্তু আপনারই সমস্যা, কারণ হচ্ছে দুইটা দুই রকম হয়ে গেলে তখন সমস্যা পড়বেন। পরীক্ষার্থীকে হল পরিদর্শকের নির্দেশনা ও সিদ্ধান্ত মেনে চলতে হবে।
পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত হল সুপার কক্ষ পরিদর্শকের অনুমতি ব্যতীত পরীক্ষা কক্ষ ত্যাগ করা যাবে না। পরীক্ষার্থীকে অসৎ উপায় অবলম্বন অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করলে যে আইনানুগ ব্যবস্থা নেবে। এবং পরীক্ষার হলে মোবাইল ফোন, ইলেকট্রনিক সামগ্রী লাইক হচ্ছে যে এই ক্যালকুলেটর, ডিজিটাল ডিভাইস, সব ধরনের ক্যালকুলেটর, হাত ঘড়ি বা পকেট ঘড়ি নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। কেউ যদি এসব জিনিস উপকরণ নিয়ে প্রবেশ করে তবে তার উত্তরপত্র বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে প্রশ্নপত্রের সাথে সংযুক্ত উত্তরপত্র সচ্ছিদ্র স্থানে বরাবর বিচ্ছিন্ন করার জন্য লম্বা স্টিল স্কেল ব্যবহার করা যাবে। এটা ওনারাই করে দিব অথবা হচ্ছে যে আপনারা নিজেরা করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।